আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। এই যে আমার ছোট্ট পরি শুয়ে আছে আমার সাথে, আর আমার টুকু সোনাও একটু সুস্থ হয়েছে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনাদের সবার অনেক অনেক দোয়াই, আপনারা অনেক অনেক ভালো উইশ করেছেন আমাদের জন্য, আমার বাবুর জন্য, আমার বিড়ালের জন্য। আপনারা আমাদেরকে অনেক বেশি ভালোবাসেন, কিন্তু আপনারা সবাই বুঝতে পারছেন আমি কি যে একটা ফেরার মধ্যে আছি। আমি নতুন মা হয়েছি, আমি আমার বাচ্চাকে নিয়ে কি একটা ইমব্যালেন্স ফিল করতেছি আমার লাইফে। কারণ ছোট বাচ্চা কখন কান্না করে, কেন কান্না করে, রাতে ঘুমায় না ঠিক মতো, সারা রাত আমি বসে থাকি, আমি নিজেই অসুস্থ হয়ে গেছি। মানে আমার মনে হয় ও একটু নড়লেই হয়তো বা ওর কোনো প্রবলেম হচ্ছে এরকম। তারপর টুকুসকে কেয়ার করা লাগছে, টুকুসকে আলাদাভাবে রান্না করে করে খাওয়ানো লাগছে। মানে টুকুস আগে যেভাবে রান্না করে দিলে খেত, এখন সেভাবে খাচ্ছে না। অনেক রকমভাবে ট্রাই করার পর আজকে ও মাছটা এভাবে সুরমা মাছটা এভাবে রান্না করার পর খাওয়া শুরু করেছে। তো আপনাদেরকে আমি সেটা দেখাচ্ছি। তো যেটা আপনাদেরকে বলছিলাম, আসলে আমি আপনাদের কমেন্টে রিপ্লাই দিতে পারছি না, আপনারা প্লিজ কষ্ট পাবেন না। আমি একদমই সময় পাচ্ছি না। আমি একটু আমার লাইফটা ব্যালেন্স করি, আমি সব কিছু গুছিয়ে আপনাদের ইনশাল্লাহ যতটা পারবো কমেন্টে রিপ্লাই দিব। যেটা আর কি খুব মনে হবে যে আপনার ভিডিও নাই আমার চ্যানেলে, বা যেই কমেন্টটা রিপ্লাই দিলে আপনার বিড়ালের উপকার হবে, আমি এই কমেন্টগুলো রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর আপনারা আমার জন্য যারা বেস্ট উইশ করেছেন আমার বাবুর জন্য, সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। সবাই অনেক ভালো থাকবেন। আর আমার টুকুসমণি এই যে খাওয়া শুরু করেছে সেটা আপনাদেরকে দেখাচ্ছি।
এই যে আলহামদুলিল্লাহ আমার টুকুস আজকে 4 দিন পর নিজে নিজে খাচ্ছে। এই কয়দিন আমি আমার প্রচণ্ড পেট ব্যথা নিয়ে আমার ছোট্ট বাবু নিয়ে ওকে খাইয়েছি, কারণ বাসায় অন্য লোক থাকলেও টুকুসকে মুখে তুলে খাইয়ে দেওয়ার মতো আসলে আমার বাসায় কেউ নাই, কেউ পারে না, ওর নানা ভাইও পারে না। স্যালাইনটাও নানা ভাই মাঝে মধ্যে খাইয়ে দিয়েছে, বাট ও তো অফিসে থাকে, অফিস থেকে আসতে আসতে রাত 10টা বেজে যায়। তো তার আগে টুকুসকে খাইয়ে দিতে হয়। টুকুসকে আমি বেশি খাওয়াতে পারি নাই, আমি দিনে 3বার ওকে মুরগির মাংস খাইয়ে দিয়েছি, একটু পেট ভরে ভরে, যেন একটু সময় নিয়ে থাকতে পারে। কারণ আমি তো অসুস্থই, সিজার করার পর 7 দিনের মধ্যেই আমার এই সব ঘটনা ঘটে যাচ্ছে। টুকুস এত অসুস্থ, আর কেউই খাওয়াই দিতে পারে না ওকে। আমি হচ্ছে ওকে বারবার পেট ভরে খাওয়ানোর যে টাইম সেটা পাচ্ছি না, যার কারণে দিন 3বার খাইয়েছি আর চিকেন স্টক খাইয়েছি, মাঝে মধ্যে স্যালাইন খাইয়ে দিয়েছি। আল্লাহর রহমতে ও এখন একটু সুস্থ ফিল করছে এবং নিজে নিজে আজকে খাবার খাওয়ার চেষ্টা করছে, কিছুটা খেয়েছে আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবেন ও যেন সুস্থ হয়ে যায়।